শিশুর ঘুম আপনার শান্তি, এ দোলনাতেই মিলবে দুটোই। বাবা মা হওয়া সহজ নয়। প্রতিটি মুহূর্তে সন্তানের নিরাপত্তা, আরাম ও আনন্দ, এই তিনটি ভাবনাই মাথায় ঘুরে ফিরে আসে। আমরাও বুঝি আপনার এই মমতা ভরা চিন্তাকে। তাই হ্যাপি বেবি নিয়ে এসেছে নিজস্ব কারখানায় তৈরি শিশুদের দোলনা, যা শুধু একটি দোলনা নয়, একটি নির্ভরতার নাম। দোলনাটিতে রয়েছে ইনবিল্ট মশারি, যার ফলে নেই মশার ভয়, নেই পোকামাকড়ের ঝুঁকি। ডেঙ্গু থেকে থাকবে আপনার আদরের সন্তান পুরোপুরি সুরক্ষিত। সঙ্গে থাকছে রঙিন আকর্ষণীয় খেলনা, যা শিশুর মনে ধরে রাখবে এবং ব্যস্ত থাকবে আনন্দে। আর আপনি পাচ্ছেন নিশ্চিন্তে কাজ করার স্বস্তি। সুন্দর ডিজাইন, চোখ ধাঁধানো কালার, আরও আছে 40টি প্লাস ডিজাইন, যা দেখে পছন্দ মতো বাছাই করে নিতে পারবেন। ঘরের সৌন্দর্য দেবে এক নতুন মাত্রা। রয়েছে শক্তপোক্ত সেফটি লক, যা একবার লক করে দিলে দোলনাটি আর নড়াচড়া করবে না। চাকার সুবিধা থাকায় এটা এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে নিতে পারবেন। গাড়ির মতো আনন্দ পেয়ে ঘুমিয়ে পড়বে শিশুটি, আর ঘুমানোর জায়গা দোলনাতেই। দোলনাটি সম্পূর্ণ SS ও MS metal দিয়ে তৈরি, টেকসই, নিরাপদ এবং আপনার শিশুর জন্য শতভাগ উপযোগী। আপনার শিশুর জন্য এই দোলনা হতে পারে সবচেয়ে স্নেহভরা উপহার। 1 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য আপনারা এই দোলনাটি সংগ্রহ করতে পারেন। বিশেষ অফার, এখনই অর্ডার করলে পাচ্ছেন ফ্রি বেডশিট, ফ্রি বালিশ, ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে মেসেজ করুন হ্যাপি বেবি ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করে ফেলুন।